গুরু শব্দের অর্থ কি? গু মানে অন্ধকার, রু মানে আলো। অন্ধকার থেকে যিনি আলোর পথের সন্ধান দেন তিনি তো গুরু। আমি দীক্ষা নেয়ার পরও অন্ধকারে আছি, বুঝতে হবে আমি যথার্থভাবে মন্ত্র প্রাপ্তির পরও তার সদ্ব্যবহার করছি না। দীক্ষার আগে আমি বিড়ি খেতাম, দীক্ষার পরও খাচ্ছি, তাহলে আমার দীক্ষা নিয়ে কি পরিবর্তন হলো? দীক্ষার আগে অসৎ কার্য করতাম, দীক্ষার পরও করছি, তাহলে আমার পরিবর্তন কোথায়? দীক্ষার আগে আমি অখাদ্য কুখাদ্য খেতাম, দীক্ষার পরেও খাচ্ছি, তাহলে আমার পরিবর্তন কোথায় হলো দীক্ষা নিয়ে? গুরুদেবের সঙ্গে আমার সম্বন্ধ হলো না, গুরু বাক্য যথার্থভাবে আমি মানতে পারলাম না, অপরাধ হলো আমার। এই জন্য সকালবেলা গুরু প্রদত্ত মন্ত্র ধ্যান করার সময় হলো সূর্য উদয়ের আগের চব্বিশ মিনিট, সূর্য উদয়ের পরের চব্বিশ মিনিট, এই আটচল্লিশ মিনিটের মাঝে আপনার সকালবেলা গুরু প্রদত্ত মন্ত্রকে ধ্যান করতে হবে। আটচল্লিশ মিনিটে মুহূর্ত হয়, মুহূর্ত ত্রিশটি, বিষ্ণু পুরাণ বলছেন। ত্রিশটি মুহূর্তের মাঝে অতি মহৎ মুহূর্ত দুটি, একটি হলো ব্রাহ্ম মুহূর্ত, আরেকটি হলো সমুদ্র মুহূর্ত। আটচল্লিশ মিনিটে মুহূর্ত হয়, সূর্য উদয়ের আগের চব্বিশ মিনিট, সূর্য উদয়ের পরের চব্বিশ মিনিট, এই আটচল্লিশ মিনিটের মাঝে আপনার প্রাতকালের সন্ধ্যা করতে হবে, আহ্নিক করতে হবে। এবার আসুন দুপুর বেলা আপনার প্রার্থনা আহ্নিক, বারোটা বাজার আগের চব্বিশ মিনিট, বারোটা বাজার পরের চব্বিশ মিনিট, এই আটচল্লিশ মিনিটের মাঝে আপনি দুপুর বেলার আহ্নিক করবেন। সন্ধ্যাবেলার আহ্নিক করার সময় সূর্য অস্ত যাওয়ার আগের চব্বিশ মিনিট, সূর্য অস্ত যাওয়ার পরের চব্বিশ মিনিট, এই আটচল্লিশ মিনিটের মাঝে আপনার সন্ধ্যাবেলার আহ্নিক করতে হবে। এই সময় ব্যতিরেকে আপনি যদি গুরুমন্ত্র ধ্যান করেন, মন্ত্রের কখনো যথাযথ ক্রিয়া পাবেন না। যার কারণে বিশ বছর হয়েছে দীক্ষা নিয়েছি, গুরু সান্নিধ্যে গিয়েছি, আমার অবস্থার উন্নতি হয়নি, মন্ত্রের আমি কৃপা পাই নাই। আসল কথা, আমি আমল করতে পারিনি, যাজন করতে পারিনি।
আমি ব্যবসায়ী মানুষ, যদি মনে করি আমি রাত দশটায় আসব, তারপর হাত পা মুখ ধৌত করব, স্নান করব, তারপর দুটি পরে আমি প্রার্থনা করব, না, আপনার কথায় হবে না, হবে না। যেমন ধার্মিক মুসলমানেরা যেখানেই থাকুন না কেন, আজানের ধ্বনি মসজিদ থেকে ভেসে এসেছে, নামাজের সময় হয়ে গেছে, যে যেখানে আছেন সঙ্গে সঙ্গে অজু করে রাস্তায় থাকলে রুমালটা পেতে তারা নামাজ পরিধান করেন। প্রত্যেক জাতির মাঝে ভালো গুণটা আমরা গ্রহণ করতে পারি। আপনি স্কুলে আছেন, আপনি সনাতনী হিন্দু, আপনার দুপুরবেলা প্রার্থনার সময় হয়ে গেছে, আপনি মন্ত্র স্নান করে ওই সময়টায় আপনাকে প্রার্থনা করে নিতে হবে। এটা ধার্মিক মুসলমানদের খুব ভালো গুণ। যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন সঙ্গে সঙ্গে অজু করে নামাজটা তারা পড়ে নেয়। এটা খুব ভালো গুণ, প্রত্যেকের ভালো গুণটা গ্রহণ করতে পারি আমরা। আমাদের সনাতন শাস্ত্র তাই বলেছে, আপনি যেখানে যে অবস্থাতে থাকুন না কেন, গৃহে বা বনেতে থাকো সদা হরি বলে ডাকো। গৃহে থাকো, বনে থাকো, যে অবস্থাতে থাকো, যে অবস্থায় যে জায়গায় থাকো না কেন, সদা হরি বলে ডাকো। যে আমি ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসব না, তা তো নয়। আপনি ব্যবসা প্রতিষ্ঠানে আছেন, যে অবস্থায় আছেন, সন্ধ্যার প্রার্থনার সময় হয়ে গেল, আপনি পাঁচ মিনিট ব্যবসা প্রতিষ্ঠানটাকে বন্ধ রেখে আপনি মন্ত্র স্নান করে নিন। স্নানের বিভিন্ন প্রকার আছে। মস্তক ডুবিয়ে স্নান করাকে বলে বারুণ স্নান। বারুণ স্নান আপনি পারছেন না, আপনি মন্ত্র স্নান করে নিন। মন্ত্র স্নান করে সঙ্গে সঙ্গে যে অবস্থায় যেখানে আছেন মন্ত্র স্নান করে আপনি আহ্নিক করে নেবেন। দুপুর বেলাও সময় হয়ে গেছে, যে স্থানে যে অবস্থাতে আছেন আপনাকে আহ্নিক করে নিতে হবে। সময়কে গুরুত্ব দিতে হবে। যে আমি পরে করব তা হবে না। এবার আমাকে আমার মনকে প্রশ্ন করতে হবে, আমি কি তিন বেলা যথা সময়ে শাস্ত্র যে নিয়ম দিয়েছেন, সময়ের কথা বলেছেন, এই সময়ে আমি কি প্রার্থনাটা করতে পারছি? যদি না পারি, না করে থাকি, আমাকে বিচারের কাঠ গড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে, অবশ্যই জবাব দিতে হবে। ক্ষমা চেয়ে যাব ভাগবতের চরণে, গোবিন্দের চরণে। আর আগামীকাল থেকে আবার শুরু করব নতুন করে। ভগবান কত করুণাময়, আমরা কত পাপ কার্য অপরাধ কার্য প্রতিনিয়ত করছি গো।
দুবার তিনবার ভুল করলে যদি মানুষের কাছে গিয়ে ক্ষমা চাই, তিনি ক্ষমা করেন না, আশ্রয় দেন না। কিন্তু আমার স্রষ্টা, আমার ভগবান কত করুণাময়। যতবার তুমি ভুল করবে, অপরাধ করবে, তার দরজা সব সময় তোমার জন্য খোলা, সব সময় তোমার জন্য খোলা। তুমি তোমার প্রায়শ্চিত্ত করার জন্য তওবা করো, তুমি তোমার অপরাধ স্বীকার করো তার কাছে, তার বন্দেগিরি করার জন্য তুমি জগতে এসেছ। তুমি তার চাকর, গোলাম, বান্ধা, তার নৈকট্যে নিবেদন জানাও, প্রার্থনা জানাও, অপরাধ স্বীকার করো, সারেন্ডার করো। ওমা, এই যে আমরা ভগবানকে প্রণাম দিতে এসে হাত তুলি কিনা, হরিধ্বনি দেওয়ার সময় হাত তুলি কিনা, এটা হচ্ছে সারেন্ডার করা। আমি একবার বাবাকে প্রশ্ন করেছিলাম ছোটবেলা, আমার বাবার বয়স আটাত্তর বছর, যে বাবা, ইতিহাস পড়ে জানলাম পাকিস্তানি সৈন্যরা বাঙালিদের ওপরে এত অত্যাচার করলো, বাড়িঘর পুড়িয়ে দিল, মা বোনের সম্ভ্রম নষ্ট করলো, সোনার বাংলা শ্মশান করলো। কতিপয় মানুষ রূপী প্রেতাত্মা স্বার্থের নিষ্ঠুর কষাঘাতে ধ্বংসলীলা ঘটিয়েছে এই মাতৃভূমিতে। তো আমরা তিরানব্বই হাজার সৈন্যকে আমরা গুলি করে মারলাম না কেন? হুসেন শহীদ সোহরাওয়ার্দীর উদ্যানে এই যে হ্যাঁ তাদেরকে আমরা ক্ষমা করে দিলাম, কেন মারলাম না কেন আমরা? বাবা তখন বলেছিলেন, বাবা রে, হ্যাঁ আমরা তো যুদ্ধ দেখেছি, বাবা সংগ্রামের সময় বিকম পড়েন, বলছেন ওই দেখ একটা ছবি আছে, ওরা বন্দুক কেমন করে তুলে ধরেছে। আমি বললাম এটা কি? বাবা বলেন এটাকে বলে স্যালেন্ডার। যুদ্ধক্ষেত্রে কেউ যদি স্যালেন্ডার করে তাকে গুলি করতে নাই, এটা যুদ্ধের নীতি বিরুদ্ধ। যুদ্ধক্ষেত্রে পিছন থেকে গুলি করতে নেই, এটা যুদ্ধের নীতি বিরুদ্ধ। কেউ যদি সারেন্ডার করে ফেলে তাকে মারতে নেই। বাঙালি উদারতার পরিচয় দিয়েছে, ওরা আত্মসমর্পণ করেছে, বাঙালি তাদের ক্ষমা করেছে, উদারতার পরিচয় দিয়েছে। কোনো অপরাধী যদি সারেন্ডার করে গুলি করবে না, পুলিশ গুলি করবে না, যদি করে সে নীতি বিরুদ্ধ কার্য করেছে। অপরাধী সারেন্ডার করে ফেলেছে, হাত তুললেই বুঝবে সারেন্ডার, শুট করতে পারবে না, এটা নীতি বিরুদ্ধ। সারেন্ডার যদি কেউ করে নেয়, অপরাধী যদি সমর্পণ করে, ভালো আচরণ দেখায়, তাহলে তার শাস্তির পরিমাণটা কিছু কমে যায়।
আমরা কত পাপ করছি, ভগবানের আইন মানছি না। এজন্য যখন আসি তার নিকটে আমরা প্রথমেই সনাতনী হিন্দুরা হাত দুটি তুলি, তুলে তাকে জানাই, গোবিন্দ, মাতৃ জঠরে যে কথা দিয়েছিলাম তোমায়, কোনো কথাই রাখতে পারি নাই, আমরা অপরাধী, আমরা পাপী, তাই তোমার কাছে এসে শুরুতেই দুটো হাত তুলে সারেন্ডার করছি। একবার এই অপরাধীকে কৃপা করে তুমি ক্ষমা করে দাও। গৌর প্রেমানন্দে। এ হাত তোলা মানে সমর্পণ, আত্মসমর্পণ, সারেন্ডার। আপনার সন্তান একটা অপরাধ করেছে, আপনি কষ্ট পেয়েছেন, সারাদিন খায়নি আপনার ছেলেটা, সন্ধ্যাবেলায় আপনি মা আপনার কাছে এসে সারেন্ডার করলো, ও মা আমায় ক্ষমা করে দাও, আমি এমন আর কোনো কার্য করব না যে কার্যে তোমার কষ্ট হয়। বাবার কাছে যদি গিয়ে বলে, ও বাবা ক্ষমা করে দাও, আমি আর করব না, তোমার বাবা হিসেবে মনটা কি নরম হবে না? মায়েরা অনেক সময় বকাঝোকা করলেও লুকিয়ে লুকিয়ে আবার ছেলেটাকে খাবার দিয়ে আসে। নারীর সঙ্গে একটা টান আছে তো, নারী ছাড়া ধন। বাবা যদি একটু অভিমান করে থাকে, ও মা বুঝায়, ও গো কি তোমার মায়া দয়া নাই, ছেলেটা ভুল স্বীকার করলো, সারেন্ডার করলো, এখনো তুমি রাগ করে আছো, অভিমান করে আছো, ক্ষমা করে দাও না। আমরাও গোবিন্দের সন্তান, তার কাছে যদি আমরা সারেন্ডারটা করি, সমর্পণ করি নিজেকে, মহা অপরাধী সেও যদি এসে নয়নের জলে সারেন্ডার করতে পারে, সঙ্গে সঙ্গে গোবিন্দ তাকে কৃপা করে দেন। সারেন্ডারটা এক হাতে নয়। অনেকে দেখবে যখন প্রেমধ্বনি হরিধ্বনির সময় হাত এমন করে, কেউ এভাবে, আবার কেউ ভাবছে হাতটা তুলবো লজ্জা করে, আবার কেউ ভাবছে এইভাবে রেখেছি, আর বলছে ভাবছে কেউ হ্যাঁ শ্যামানন্দের মা হাত তুলেছে, আমি শিবানন্দের মা হাতটা না তুললে একসঙ্গে বসেছি লজ্জার বিষয়, দেখা দেখি হাত তুলছে। কিন্তু কতটুকু হাত তুলবে সেটাও দ্রৌপদী দেখিয়েছেন লীলা করে। গোবিন্দ দ্রৌপদীকে বেছে নিয়েছেন লীলার জন্য। এক হাত তুলে দ্রৌপদী ডাকছে, গোবিন্দ আমায় বস্ত্র দান করো, সম্ভ্রম রক্ষা করো। মনে রাখবে মায়েরা, বছরে সামর্থ্য না থাকলেও দুবার হলেও বস্ত্র দান করবে। যে মন্দিরে ভগবানের শৃঙ্গার হয় ভগবানকে বস্ত্র দেবে, রাধারানীর শাড়ি পরানো হয় রাধারানীকে শাড়ি দেবে, গুরু বৈষ্ণবকে বস্ত্র দান করবে।
দুর্গাপূজার বোনাস পেয়ে নিজের জন্য কাপড় কিনলাম, স্ত্রীর জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, মা বাবার জন্য, ভাই বোনের জন্য, সবার জন্য কিনলাম। বুকে হাত দিয়ে বলুন তো, কখনো কি মনে হয়েছে যে মন্দিরে রাধারানীর শৃঙ্গার হয় একটা, সর্বপ্রথম আমি রাধারানীর জন্য শাড়িটা কিনি, গোপালের জন্য একটা ড্রেস কিনি? কত স্বার্থপর আমরা, হ্যাঁ, কত স্বার্থপর ভাবুন। দ্রৌপদী বছরে দুবার বস্ত্রদান করেছিলেন, একবার এক ঋষিকে, আরেকবার গোবিন্দকে। ঋষি সরোবরে স্নান করতে গিয়েছেন, কৌপিনটা স্রোতস্বিনীর জলধারায় ভাসিয়ে নিয়ে গেছে, লজ্জায় উঠতে পারছেন না তীরে। দ্রৌপদী পাশ দিয়ে যাচ্ছিলেন সখীদেরকে নিয়ে, তখন তিনি তার বস্ত্রের একটা অংশ কর্তন করে জলের মাঝে ভাসিয়ে দিয়ে বলছেন, হে ঋষিবর, আপনি এই বস্ত্র পরিধান করুন। প্রণাম দিয়ে দ্রৌপদী চলে যাচ্ছেন। সেই বস্ত্রটা দিয়ে লজ্জা নিবৃত্তি করে ঋষি ডাঙ্গায় উঠে ডেকে বলছেন, মারে শুনে যা, মনে হচ্ছে তো তুই রাজকুমারী বসনে, তুই আমায় বস্ত্র দান করলি, আমিও তোকে আশীর্বাদ দিচ্ছি রে মা, জীবনে কোনোদিন যেন তোর বস্ত্রের অভাব না হয়। হয়েছিল? হ্যাঁ, হয় নাই। গোবিন্দকে বস্ত্রদান করেছিল দ্রৌপদী। গোবিন্দের অঙ্গুলি কর্তন হয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে শাড়ির আঁচলটা চিরে গোবিন্দের অঙ্গুলিটা বন্ধন করে দিয়েছিল দ্রৌপদী। গোবিন্দ বললেন, সখী তুমি আমায় বস্ত্র দিলে, জীবনে কোনোদিন তোমার বস্ত্রের অভাব হবে না। গোবিন্দ অনন্ত আকারে বস্ত্র দিয়ে দ্রৌপদীর সম্ভ্রম রক্ষা করেছিলেন। এজন্য গুরু বৈষ্ণবকে বস্ত্র দান অন্যরকম, দানের মাঝে শ্রেষ্ঠ দান। অন্নদান, বস্ত্রদান, এগুলো অনেক শ্রেষ্ঠ কার্য। শীতার্ত ব্যক্তিকে বস্ত্র দাও, শীতে কাতর ব্যক্তি তাকে গরম পোশাক দাও। তবে দানটা যেন সোয়াব করার জন্য নয়। আজকাল রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ থেকে শুরু করে আমরা সবাই দান করছি সোয়াব করার জন্য। এই সিলেটে যখন বন্যা হলো, আপনারা তো একবার দেখেছেন না, হ্যাঁ, কয়েক বছর আগে যে বিরাট বন্যা হলো বাইশ সালে, এত বড় বন্যা হলো, হ্যাঁ, বন্যায় ওরা ভিখারি নয়, ওরা পরিস্থিতির শিকার। জল ঘরের মাঝে, অবাক হবেন, পাঁচশো গ্রাম মুড়ি দিচ্ছে কিছু লোক, সঙ্গে একটু শুকনা গুড়, সেখানেও দশ থেকে পনেরো জন ছবি তুলছে। অনেকে লজ্জায় না খেয়ে আছে, কিন্তু মুড়ি আনতে যাচ্ছে না। ভিখারি নয়, আপনি যে দান করছেন ওরা ভিখারি নয়, পরিস্থিতির শিকার। আজকাল উত্তরবঙ্গে দেখবেন শীতের সময় বস্ত্র দান করতে আমরা যাই, পোশাক, গরম পোশাক দিতে যাই। কম্বল এমন ভাবে দান করা হচ্ছে, ছবিতে মনে হচ্ছে চুর ধরেছে। নেতা নেত্রীরা দানের থেকে সোয়াব বেশি করে, কোনো লাভ হবে না। কোনো ধর্মই বলে নাই দান দক্ষিণা এইভাবে করতে। প্রত্যেক ধর্ম বলছে দান এক হাতে করবে, আরেক হাত যেন না জানতে পারে। দান তখনই করার পর মঙ্গল হবে, কৃপা হবে, পুণ্য হবে, সওয়াব হবে, যখন আপনি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, স্রষ্টার সন্তুষ্টির জন্য, ঈশ্বরের সন্তুষ্টির জন্য করবেন। তার সৃষ্টিকে যে ভালোবাসে না, স্রষ্টার সৃষ্টিকে যে ভালোবাসে না, সে স্রষ্টাকে কতটুকু ভালোবাসে সন্দেহ আছে। এই জন্য দান হবে নীরবে, নিবৃতে। আমাদের গীতা শাস্ত্র দানকে তিন প্রকার বলেছে: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। রাজসিক দান হচ্ছে লোক দেখানো। লোক দেখানো দান দ্বারা কিছু হয় না। আজকাল দেখবে মন্দিরে গেলে নেম প্লেটের জন্য উঠা যায় না, এমন ভাবে ফ্লোরে আমরা নেম প্লেট দিয়ে রাখি, তার উপর পা মারিয়ে মারিয়ে সবাইকে যেতে হয়। ভগবান আর তার নাম অভিন্ন। মনে রাখুন বা ভাবুন, আপনার বাবার নাম কৃষ্ণ, এবার আপনি বাবার নামে নেম প্লেট দিয়েছেন, মনে করুন কৃষ্ণ সাহা। এবার আপনি নেম প্লেটটা ফ্লোরে দিয়ে রাখলেন। কিংবা মনে করুন গিরিধারী পাল, আপনি গিরিধারী পাল লিখে ফ্লোরে দিলেন। এবার ভগবান আর তার নাম যদি অভিন্ন হয়, এই যে আমি কৃষ্ণ নেম প্লেট মানে নামটার উপর পা রাখছি, গিরিধারী নামটার উপর পা রাখছি, তাহলে কি অপরাধ হচ্ছে না? পাপ হচ্ছে না? এই জন্য যদি কেউ লোক দেখানোর জন্য দান করে, সে কখনো পুণ্য পাবে না, কৃপা পাবে না।
ভগবানের জন্য কেউ যদি অর্থ দান করে, অবশ্যই অবশ্যই তার কৃপা হবেই হবে। আমরা দান করেও কৃপা পাচ্ছি না কেন? তার কারণটা হলো শাস্ত্রের নিয়মে আমরা দান করতে পারছি না। দানটা লোকের মনোরঞ্জনের জন্য হচ্ছে, আত্মপ্রতিষ্ঠা প্রাপ্তির জন্য দান হচ্ছে। যতটা না দান করছি তার থেকে ততটা প্রচার করছি, তার থেকে ততটা মানুষকে দেখাচ্ছি, মানুষ যেন আমায় সম্মান করে, শ্রদ্ধা করে। আপনি এই জগতে দুজনের সম্মান পেলেন, চারজন লোক আপনার চামচা পিছনে পিছনে আপনাকে সমর্থন করলো, ওই জগতে গিয়ে আপনি কি জবাব দেবেন? হ্যাঁ, কাঠগড়ায় দাঁড়ানোর পর কি জবাবটা দেবেন? এজন্য দানটাও যেন শ্রদ্ধার সঙ্গে হয়। ভগবান কখনো বঞ্চিত করেন না। দ্রৌপদী এক হাতে নিজেই বস্ত্র সামলে আরেক হাতে ডাকছেন, গোবিন্দ আমায় কৃপা করো। গোবিন্দ বস্ত্র দিলেন না। দ্রৌপদীর মনে অহংকার ছিল, আমার পঞ্চস্বামী আমায় রক্ষা করবে, ওরা এক একজন বিশ্ববিজয়ী যোদ্ধা। ভগবান দ্রৌপদীর অহংকার চূর্ণ করছেন। ভগবান জানাচ্ছেন, আমি যদি কাউকে কৃপা না করি, তুমি সবার উপর ভরসা রাখলেও কেউ তোমায় রক্ষা করতে পারবে না। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? হরি যদি মারতে চান কেউ রক্ষা করতে পারবে না, আর হরি যদি কাউকে রক্ষা করতে চান কেউ মারতে পারবে না। দ্রৌপদী যখন দেখলেন পঞ্চস্বামী তারা কপট পাশার চালে আবদ্ধ, তখনও তার মাঝে অহংকার ছিল, মহামহিম বিশ্ব আমায় রক্ষা করবেন। তিনি তো ধর্মের উপর সর্বদা বিচরণ করেন। মহামন্ত্রী বিদুর, অন্তত তারা প্রতিবাদ করবে, রক্ষা করবে। তাতে হয়েছে কি, আমার পিতার বন্ধু দ্রোণাচার্য, আমি তো তার কন্যা সম, সে আমায় রক্ষা করবে। কিন্তু প্রত্যেকেই নিজ নিজ ধর্মের জালে আবদ্ধ। যে ধর্ম মানুষকে আবদ্ধ করে, বন্ধন করে মনে রাখবে, সেটা কখনো ধর্ম নয়, ছল ধর্ম, কপট ধর্ম। দ্রৌপদীর বস্ত্রহরণে যারা দেখেছিল বসে বসে, ওরা সবাই সম অপরাধে অপরাধী, ওরা সবাই অপরাধ করেছে, গোবিন্দ বলেছেন।
দ্রৌপদী ভাবলেন কারো আমার সহায়তার প্রয়োজন নেই, আমি নিজেই নিজেকে রক্ষা করতে পারবো, আমি যজ্ঞ থেকে আবির্ভূতা। এরপরও গোবিন্দের উপর ভরসা রাখছে না প্রথমে। আমরাও তো গোবিন্দের উপর ভরসা রাখি না প্রথম। ও আমায় রক্ষা করবে, আমার ভাই রক্ষা করবে, আমার স্বামী রক্ষা করবে, আমার আত্মীয় স্বজন রক্ষা করবে। সবার কাছ থেকে যখন আমরা ব্যর্থ হয়ে যাই, মাধব তুমি ছাড়া আমার আর কেউ নাই। দ্রৌপদী নিজেই সামলাচ্ছেন, আমি নিজেকেই রক্ষা করতে পারি। চুলের মুঠি ধরে টানতে টানতে রাজসভায় নিয়ে এলো দুঃশাসন। ভাবা যায়, একটা নারীকে রাজসভায় নিয়ে আসলো, কাপড় খুলবে। কত অসভ্য হলে, কুলাঙ্গার হলে, চরিত্রহীন হলে বাবার সামনে, গুরুদেবের সামনে জ্যেষ্ঠ ভ্রাতার বধূর কাপড় টানা যায়? অনুভব করুন তো। দুর্যোধনের এই যে অসভ্য আচরণ, এটার পিছনে কি তার মা দায়ী নয়? বাবা দায়ী নয়? তার মা বাবা কোনোদিন তাকে শাসন করে নাই। ব্যাসদেব ধমক দিয়েছিলেন ধৃতরাষ্ট্রকে, হে ধৃতরাষ্ট্র, তুমি শুধু জন্ম অন্ধ নয়, তুমি পাঁচ প্রকার অন্ধ। তুমি জন্মান্ধ, কামান্ধ, স্নেহান্ধ, মোহান্ধ, বিষয়ে অন্ধ। তুমি এতটাই স্নেহে অন্ধ, তোমার পুত্রের ভুলগুলো তুমি ধরিয়ে দাও নাই। তোমার সন্তান যে ভুল করেছে তুমি কোনোদিন শাসন করো নাই। সর্বদা তুমি তার ভুল কাজগুলোকে সমর্থন করেছ। এজন্য মনে রাখবে ধৃতরাষ্ট্র, সন্তানকে স্নেহ যেমন প্রয়োজন, এটাও প্রয়োজন, শাসনটাও দরকার। যে মা সন্তানকে শাসন করে না, গায়ে হাত তুলে না, সেই মা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করছে। যে বাবা সন্তানকে শাসন করে না, সে বাবা নয়, ব্যর্থ, স্নেহান্ধ। শাসনের সঙ্গে সুহাগ দরকার, সুহাগের সঙ্গে শাসন দরকার। যে গুরু শিষ্যকে শাসন করে না, সে গুরু নয়, লোভী, স্বার্থপর। সেভাবে শাসন করলে শিষ্য আমায় ছেড়ে চলে যাবে, স্বার্থপর সে। এই জন্য এর দায় তোমাদেরকেও নিতে হবে ধৃতরাষ্ট্র। গান্ধারী, তুমি মা হিসেবে ব্যর্থ। কার সঙ্গে তোমার সন্তানকে সঙ্গ করার জন্য দিয়েছ? তোমার ভাই, সে মামা নয়, শত্রু তোমার সন্তানের।
সে কোনোদিন তোমার সন্তানকে সদাচার শিক্ষা দিয়েছে? গান্ধারী উচ্চ অভিলাষ শিখিয়েছে, কি করে রাজসিংহাসন দখল করতে হয় ছোটবেলা থেকে শিখিয়ে দিয়েছে। জ্যেষ্ঠ ভ্রাতা গুরুতুল্য, তাদেরকে কি করে অপমান করতে হয় শিখিয়ে দিয়েছে। তুমি তো জানো গান্ধারী, তুমি তো জানো ধৃতরাষ্ট্র কোনোদিন প্রতিবাদ করেছ? হ্যাঁ, কেন? বিয়ের পর তোমার বাড়িতে তোমার ভাই থাকবে আর তোমার সংসারের কুটনামি করছে, কোনোদিন প্রতিবাদ করেছো তুমি? করো নাই। আজকে দুর্যোধন যে অসভ্য আচরণ করছে, এর পিছনে তোমরা মা বাবাও দায়ী। সন্তানের সুনামে যেমন মা বাবা আনন্দিত হয়, সন্তানের অসভ্য আচরণেও মা বাবার কলঙ্ক হয় কিনা? গুরুদেবেরও তেমন। শিষ্যের সৎকর্মে যেমন আনন্দ হয়, সুনাম হয়, অসৎকর্মে গুরুদেবেরও দুর্নাম হয়। কতটা বেপরুয়া হলে ভ্রাতৃবধূর কাপড় টানা যায়, মনে রাখবে মায়েরা। বংশে বড় যা শাশুড়ির পরের স্থান। আজকাল তো আমরা এগুলো মানি না। বড় যা বংশে শাশুড়ির পরের স্থান, শাশুড়ির অবর্তমানে কোনো কার্য করার পূর্বে বড় যাকে প্রণাম দিয়ে অনুমতি নিয়ে শুরু করতে হয়। আজকাল বড় জায়ের গায়েও হাত তুলে, বড় যাকেও কটূক্তি করে। জ্যেষ্ঠ ভ্রাতা পিতার অবর্তমানে পিতৃতুল্য। এজন্য গুরু মাতা, গুরু পিতা, গুরু জ্যেষ্ঠ ভাই। আজকাল জ্যেষ্ঠ ভাইকে কনিষ্ঠ, মেজ, সেজ অপমান করে, গায়ে হাত তুলে বের করে দেয় ঘর থেকে। স্যাক্রিফাইস করে বড় যা, স্যাক্রিফাইস করে বড় ভাই, দিন শেষে তাদেরকে কলঙ্কের মালা গলায় পড়তে হয়। তবে বড় যাকেও তো সেই রকম হতে হবে। মায়ের স্থান, শাশুড়ির স্থান, বুঝলে? গুরুতুল্য। আর জ্যেষ্ঠ ভ্রাতৃবধূ, তুমি তার কাপড় টানছ দুর্যোধন। ছি ছি ছি, ভাবা যায়, কল্পনা করা যায়, অনুভব করো কতটা দুশ্চরিত্র তুমি, চরিত্রহীন তুমি, কতটা ভ্রষ্টাচারী তুমি।